হাই বন্ধুরা, বিসিএস লার্নিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে আমি বলছিলাম যে চারশো পাঁচটা পাটিগণিতের ম্যাথ দেবো, যেখান থেকে আপনারা নাইনটি পার্সেন্ট কমন পাবেন যে কোনো চাকরিতে। তো তারই ধারাবাহিকতায় আজকে দিতেছি আমি একশো বিশের থেকে একশো বিশ পর্যন্ত অঙ্কগুলো দেওয়া হয়েছে। তো ওগুলো আপনারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন, ওখানে লিঙ্ক দেওয়া আছে, আর অথবা এটার জন্য একটা আলাদা ফোল্ডার আছে, ওই ফোল্ডার দেখে আপনারা দেখে নিতে পারেন। আজকে আমি একশো একুশ থেকে শুরু করবো। আচ্ছা চলেন শুরু করা যাক। এখানে বলা আছে তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? চার টাকা হারে ভ্যাট বলতে বুঝতেছে একশো টাকায় আপনাকে চার পার্সেন্ট, ও হ্যাঁ একশো টাকা থেকে চার টাকা দিতে হবে সরকারকে, বা ভ্যাট বুঝতেছে এটা। তো একশো টাকা আপনি চার, আপনি দেখেন যে তিনশো পঞ্চাশ টাকা ধরে তিন কেজি কিনছেন, দেখেন এক কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা, তাহলে আপনার তিন কেজির দাম কত হবে? জাস্ট আপনি গুণ করে দেন, শূন্য তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে থাকে এক, তিন তিরিকা নয় আর একে দশ, এক হাজার পঞ্চাশ টাকার আপনি মিষ্টি কিনছেন টোটাল। তো একশো টাকায় আপনাকে দিতে হবে কয় টাকা? চার টাকা ভ্যাট। তাহলে এক টাকায় আপনি দিবেন কত? অবশ্যই কম দিবেন। তারপরে আপনি টোটাল কত দিতে হবে? এক হাজার পঞ্চাশ টাকায় আপনাকে ভ্যাট দিতে হবে। দেখেন এক হাজার পঞ্চাশ টাকা কাটাকাটি করেন, এই শূন্য এই শূন্য কাটা, এটা দুই দুই দ্বিগুণে চার, আর এখানে পাঁচ হয়, তাহলে পাঁচ একুশ। তাহলে দেখেন একুশ দ্বিগুণে কত? বিয়াল্লিশ টাকা। আপনাকে টোটাল ভ্যাট দিতে হবে বিয়াল্লিশ টাকা। দেখেন খুব সহজ, খুব সিম্পল। এরপরে অঙ্কটা দেখেন যে কুসুমের আয় মুকুলের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, তো মুকুলের আয় কুসুমের আয় অপেক্ষা কত পার্সেন্ট কম? তো এই ধরনের অঙ্ক আসলে আমি শর্টকাট একটা টেকনিক শিখিয়ে দিই, তো এইভাবে করে ফেলবেন, কারণ এলোমেলো হয়ে যায় অঙ্কগুলো করতে নর্মালি। তো শর্টকাট টেকনিক হইতেছে আপনি এইভাবে করবেন যে উপরে যে যে পার্সেন্টটা বৃদ্ধি অথবা হ্রাস থাকবে আপনি উপরে একশো লিখবেন, যেহেতু পার্সেন্ট আছে একশো লেখার পরে ওইটা লিখে ফেলবেন একশো পঁচিশ, একশো ইন্টু যেটা দেওয়া থাকবে, এখানে বেশি যে পার্সেন্টটা দেওয়া থাকবে ওইটা লিখবেন, আর নিচে আপনি এই দুইটা যোগ করে দিবেন, একশো যোগ এটা। এখন আপনি দেখেন আমাদের অ্যান্সারটা হইতেছে কত, এখানে হইতেছে একশো ইন্টু পঁচিশ আর এখানে একশো পঁচিশ, যদি কাটাকাটি করেন এখানে হইতেছে পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ আর পাঁচ বিশ একশো, তো আপনার অ্যান্সার হইতেছে বিশ পার্সেন্ট। এই ধরনের কিন্তু আসে, এখানে বিশের জায়গায় হয়তো পঁচিশের জায়গায় বিশ দিতে পারে, ত্রিশ দিতে পারে, চল্লিশ দিতে পারে, তো ঘুরিয়ে দিবে। জাস্ট আপনারা প্রসেসটা মনে রাখেন। পরের অঙ্কটা দেখেন, এই ধরনের অঙ্ক আসে অনেকবার আসছে এগুলো। তো বলছে কলার দাম বিশ পার্সেন্ট কমে যাওয়া, দেখেন বিশ পার্সেন্ট কমছে বলতে এখানে বুঝতেছি একশো টাকা বিশ টাকা কমে গেছে। বারো টাকায় দেখেন বারো টাকায় পূর্ব অপেক্ষা মানে পূর্ব থেকে দুইটি কলা বেশি পাওয়া যায়, পূর্বে যে পরিমাণ কলা পাইতো তার চেয়ে দুইটি কলা বেশি পায়, বিশ পার্সেন্ট কমে যায়। তাহলে আমরা একটা জিনিস বের করে ফেলবো যে টোটাল কত টাকা কমছে, দেখেন এটা বের করবো। তো একটা জিনিস খেয়াল করেন যে একশো টাকায় কমছে কয় টাকা? বিশ টাকা। তাহলে এক টাকায় কমছে কত? বিশ বাই একশো হয়ে যাবে। তাহলে আমাদের টোটাল টাকা ছিল কত? বারো টাকা। তো বারো টাকায় কমছে অবশ্যই বিশ হবে, নিচে হবে কত? একশো। এখন যদি আমরা কাটাকাটি করি, শূন্য শূন্য কাটা, এখানে পাঁচ, এখন এখানে আমাদের বারো বাই ফাইভ হয়ে যাচ্ছে। এটাকে যদি আপনি ভাগ করে দেখেন পাঁচ দ্বিগুণে দশ থাকে বিশ, চার পাঁচা বিশ। তো এটা দেখেন যে কয় টাকা টোটাল বারো টাকায় দেখেন বারো টাকায় আপনি কম কমে গেছে কত টাকা? টু পয়েন্ট ফোর টাকা। আর এই টু পয়েন্ট ফোর টাকায়, হ্যাঁ এই টাকায় পাইতেছেন আপনি দুইটি কলা। টু পয়েন্ট ফোর টাকায় পাওয়া যাইতেছে কয়টা টাকা? দুইটি কলা। তাহলে এক টাকায় পাওয়া মানে দেখেন একটি কলার দাম কত হবে, তাহলে জাস্ট ভাগ করে দিলে হবে টু পয়েন্ট ফোরকে আপনি টু দ্বারা ভাগ করে দেন, ভাগ করলে হবে কত? One point two. তো আপনার অ্যান্সার হইতেছে কত? One point two. না বুঝলে ভিডিওটা দুই তিনবার দেখেন, তাহলে অবশ্যই আপনি বুঝবেন। এরপরের অঙ্কটা দেখেন, আমাদের বলা আছে যে হাফ এর শতকরা কত? থ্রি বাই ফোর হবে। হাফ এর শতকরা বলতে শতকরা বলতে আমরা ধরে নিলাম হাফ এর এক্স পার্সেন্ট, শতকরা বলতে পার্সেন্ট সমান থ্রি বাই ফোর। দেখেন যা বলা আছে আমরা কিন্তু এটি লিখেছি যে হাফ এর, তো হাফ এর এর মানে গুণ, শতকরা কত? আমরা বললাম শতকরা এক্স পার্সেন্ট সমান থ্রি বাই ফোর। তো আপনি দেখেন হাফ এক্স বাই একশো ইকুয়াল হইতেছে থ্রি বাই ফোর। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে আমরা কিন্তু এইভাবে করতে পারি এক্স বাই দুইশো হয়ে যাচ্ছে আর এখানে থ্রি বাই ফোর। আপনি যদি এখানে দেখেন যে কোনাকুনি যদি গুণ করেন তাহলে আমাদের হবে কত? ফোর এক্স ইকুয়াল কত? ছয়শো। বা আপনি এক্স ইকুয়াল পাবেন ছয়শো বাই ফোর। কাটাকাটি যদি করেই ফেলেন তাহলে চার পনেরো ষাট একশো পঞ্চাশ, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু একশো পঞ্চাশ আসতেছে। খুব সহজে চলে আসতেছে। দেখেন খুবই কমন, ভেরি ভেরি important একটা অঙ্ক, যেটা কয়েক মানে কতবার যাচ্ছে আমি বলে বুঝতে পারবো না এই অঙ্কটা। তো একটু খেয়াল করেন, খুব সহজে আমি সলভ করে দেবো অঙ্কটা। এখানে বলা আছে যে চৌষট্টি কেজি বালি ও পাথরের মিশ্রণে বালির পরিমাণ পঁচিশ পার্সেন্ট। দেখেন চৌষট্টি কেজি আছে মিশ্রণ, এর মধ্যে এর পঁচিশ পার্সেন্ট বালি। তাহলে আমরা যদি আমরা বলি যে বালির পরিমাণ, বালি আছে চৌষট্টি এর পঁচিশ পার্সেন্ট। আমি আমি বলছিলাম যে পার্সেন্ট থাকলে আপনার কি করতে হবে, নিচে একশো দিতে হবে, পঁচিশ বাই একশো। আপনি যদি কাটাকাটি করেন দেখেন এখানে চার আর চার শূন্য চৌষট্টি। এখানে দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে আমাদের বালি আছে কত? ষোলো কেজি। তাহলে দেখেন আমাদের এখানে বালি আর পাথরের মিশ্রণ ছিল, তো টোটাল ছিল চৌষট্টি কেজি, এখানে ষোলো কেজি বালু। তাহলে আমাদের পাথর আছে কতটুকু দেখেন তো, জাস্ট বিয়ে করে দেবো আমরা। পাথর আছে, আপনি যদি বিয়ে করেন দেখেন এখানে পাথর হইতে ছয় আছে, চোদ্দ হবে আট হলে হাতে এক, আটচল্লিশ কেজি পাথর। এখন আমাদের পরের ধাপে আসেন, আমরা এখন কিন্তু একটা জিনিস বের করে ফেললাম, আমাদের বালি আছে ষোলো কেজি আর পাথর হইতেছে আটচল্লিশ কেজি। এরপরে বলতেছে যে অতিরিক্ত, হ্যাঁ কত কেজি বালি অতিরিক্ত মিশালে পাথরের পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে। দেখেন পাথর আছিল ষাট আটচল্লিশ, এটা হতে হবে কত? চল্লিশ পার্সেন্ট। তো আমরা যদি এখানে বলতে পারি না এখানে যে চল্লিশ পার্সেন্ট, এটাও পাথরের পরিমাণ, এইটাও পাথরের পরিমাণ, চল্লিশ পার্সেন্ট ইকুয়াল কত? আটচল্লিশ। তাহলে এক পার্সেন্ট ইকুয়াল কত হবে একটা জিনিস খেয়াল করেন তো, তাহলে অবশ্যই ভাগ হয়ে যাবে চল্লিশ ভাগ, হ্যাঁ আটচল্লিশ ভাগ চল্লিশ। এরপর আমাদের কত করতে হবে? একশো পার্সেন্ট সমান, কারণ আমাদের একশো পার্সেন্ট বানাইতে হবে টোটাল। তো একশো দিলেন আপনি, এখানে চল্লিশ, যদি কাটাকাটি করেন শূন্য, আর এখানে চার বারো আটচল্লিশ। দেখেন টোটাল আপনি মিশ্রণের পরিমাণ পাইলেন কত? একশো বিশ। তো এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু আমাদের কত আছে অলরেডি আটচল্লিশ কেজি কি ছিল বলছে, দেখেন অতিরিক্ত কত কেজি বালি মেশাতে হবে। বালি আমাদের কিন্তু পাথরের পরিমাণ ছিল দেখেন আটচল্লিশ কেজি ছিল, এখানে পাথরের পরিমাণ টোটাল আমরা পাইছিলাম আটচল্লিশ কেজি। তো আটচল্লিশ বিয়োগ দিয়ে দিই, তো এখানে আটচল্লিশ বিয়োগ করে থাকে বাহাত্তর। টোটাল আপনার বাহাত্তর কেজি কি লাগবে? বালি লাগবে। কিন্তু বাহাত্তর কেজি বালির মধ্যে থেকে আপনার কিন্তু অলরেডি আগে আছে কত কেজি? ষোলো কেজি বালি আমরা আগে রেখে দিচ্ছি, যেখানে আছে ষোলো কেজি বালি আছে, যে বালির পরিমাণ আছে কত কেজি? এই ষোলো কেজি ছিল। তাহলে আমরা বাহাত্তর থেকে ষোলোটা বিয়োগ করে দিই, তাহলে আমাদের আর কত কেজি মিশাইতে হবে দেখেন, ছয় আছে বারো হবে, ছয় হলে হাতে এক ফাইভ, তাহলে আপনাকে আরো ছাপ্পান্ন কেজি কি মিশাতে হবে? তাহলে আমাদের টোটাল ছাপ্পান্ন কেজি বালি মিশাতে হবে আর। তো অ্যান্সার এটা। তারপরের অঙ্কটা দেখেন, এখানে বলা আছে যে পাঁচ টাকা হার সুদে একশো বিশ টাকার তিন বছরের সুদ আসলে কত? দেখেন সুদে আসলে এখানে আমি একটা সূত্র দিয়ে করবো, I equal P N R. মনে রাখবেন আইটা হইতেছে রেট অফ ইন্টারেস্ট মানে সুদ বা মুনাফা, আর এটা হইতেছে সুদের হার, আর হইতেছে সুদের হার, আর পি তো জানেন প্রিন্সিপাল, আর এনতে সময় বোঝায় টাইম। এই এই সূত্রটা I equal P N R, আপনার এটা মনে রাখবেন। এখান থেকে সবগুলো। তো এখানে আমাদের কি কি দেওয়া আছে আমরা এটা দেখে নিই। যেমন দেখেন এখানে শতকরা পাঁচ টাকা হার সুদে, তার মানে আর এর পরিমাণ দেওয়া আছে কত? শতকরা পাঁচ, তার মানে ফাইভ বাই ফাইভ পার্সেন্ট আর কি, আর পার্সেন্ট তাহলে নিচে একশো আসে, তার মানে পাঁচ বাই একশো। তারপর দেওয়া আছে দেখেন শুধু এত টাকা, তার মানে এটা প্রিন্সিপাল, পি ইকুয়াল কত দেওয়া আছে একশো বিশ টাকা। তারপরে দেওয়া আছে তিন বছরের, দেখে তিন বছর, তাহলে এন আমি বলছিলাম এটা টাইম বোঝায়, এন ইকুয়াল থ্রি বছর। তো আমরা সূত্রটা জানি কি, I equal P N R. এখান থেকে আমাদের বের করতে হবে আইটাই, তো ইন্টারেস্টটা বের করে নেবো, কারণ সুদ এ আসল আমরা আসলটা জানি, এখন সুদটা বের করবো তিন বছর। তো I equal P N R, তো পি হইতেছে আমাদের কত ছিল একশো বিশ, দেখেন ওইখানে এনটা থ্রি আর আরটা হইতেছে ফাইভ বাই একশো। কাটাকাটি করেন দেখেন পাঁচ বিশ একশো, আর বিশ দিয়ে এটা কাটলে ছয়, তাহলে এখান থেকে তিন ছয় আঠারো। তো আমাদের আসল ছিল কত একশো বিশ, আর সুদ পাইলাম কত আঠারো, তার মানে কত একশো আটত্রিশ। সুদ আসল হইতেছে আমাদের কত একশো আটত্রিশ। দেখেন অ্যান্সার এটাই। তারপরে অঙ্কটা আসলে আমরা সেম সূত্র দিয়ে করবো যে সুদের হার সাত পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হলে, তার মানে দেখেন দুই পার্সেন্ট কমছে। সুদের হার সাত পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে। একটা জিনিস আপনি খেয়াল করেন, পাঁচ বছরে কমছে সত্তর টাকা, এটা আমরা দুইভাবে করতে পারি। যেমন এক বছরে কমছে কত? দুই পার্সেন্ট। তাহলে আমরা যদি বলি পাঁচ বছরে টোটাল কমছে কত? দশ পার্সেন্ট। আর দশ পার্সেন্ট কমা যায় কত? আর সত্তর টাকা একই কথা। তাহলে আমরা লিখতে পারি সত্তর পার্সেন্ট ইকুয়াল, হ্যাঁ দশ পার্সেন্ট ইকুয়াল সত্তর, কারণ দশ পার্সেন্ট কমাতে তার টাকার পরিমাণ কমছে কত? সত্তর, তার মানে দশ পার্সেন্ট হইতেছে সত্তর। তো আমরা এক পার্সেন্ট ইকুয়াল আমরা যদি করি, দেখেন সত্তর বাই টেন, আমাদের টোটাল করতে হবে একশো পার্সেন্ট, শতকরা যেহেতু টেন, দশ দশ একশো, তার মানে আমাদের অ্যান্সারটা দেখেন, আমরা অ্যান্সারটা কিন্তু পেয়ে যাচ্ছি সাতশো টাকা। তো আমাদের তার মূলধন কত ছিল? সাতশো টাকা। হ্যাঁ, পরে একটা অঙ্ক দেখেন, এখানে বলতেছে বার্ষিক কত হার সুদে দুই হাজার টাকা তিন বছরের সুদ আসলে এত টাকা হবে। এখানে একটা জিনিস খেয়াল করেন যে দুই হাজার টাকার তিন বছরে সুদ আসলে এত টাকা হবে। এখানে দেখেন, এখানে আমাদের এত টাকা, তার মানে আমার প্রিন্সিপালটা দেওয়া আছে, দেখেন একটু আগে দেখেছিলাম I equal P N R, ওই সূত্র থেকে আমরা করবো। প্রিন্সিপালটা দেওয়া আছে মানে মূলধন দেওয়া আছে দুই হাজার টাকা, কিন্তু সুদে আসলে সুদ প্লাস আসল, এটা এটাকে এ দ্বারা প্রকাশ করা হয়, A equal I plus P, মানে এখানে এটা হচ্ছে সুদ, এটা হচ্ছে আসল। তো সুদ আসলে এটা দেওয়া আছে আমাদের কত? তেইশশো টাকা। তো একটা জিনিস খেয়াল করেন যে এখানে আছে শুধু আসল আর এখানে সুদ আসল। তো আমরা এখানে যদি বিয়োগ করে দেই, যে সুদ আসল থেকে শুধু আসলটা যদি বিয়োগ করে দিই, আমরা কি পেয়ে যাব? তিনশো টাকা। এটা কি পেলাম? সুদ। সুদ মানে কত? আই. আইটা পেয়ে গেলাম কত? তিনশো টাকা। তো এখন আমরা যেখানে আমরা কি কি জানি, পি জানি দুই হাজার, তারপরে আই জানি তিনশো, তারপরে সময় জানি এন ইকুয়াল কত? থ্রি। তাহলে আমরা জানি I equal P N R. এখন দেখেন আমাদের কি চাইছে যে তিন বছরে কত হার সুদে, আরটা চাইছে। দেখেন হার মানে আর আমি বলছিলাম, তো আর যদি চাই তাহলে দেখেন এটা যদি আপনি এই সাইড নিয়ে আসেন তাহলে আমাদের I by P N হয়ে যাবে। তো এখন মানগুলো বসান, তো I, I এর মান দেওয়া আছে আমাদের তিনশো, পি এর মান দেওয়া আছে আমাদের দুই হাজার, আর আর হইতেছে আর না আর কি এন, এন হইতেছে থ্রি। কিন্তু আমাদের যেহেতু সুদের হার চাইছে তাহলে এখানে উপরে একশো দ্বারা গুণ করতে হবে, কারণ এর পার্সেন্ট যেহেতু সুদের হার, তো একশো দ্বারা গুণ করতে হবে। তো আপনি যদি কাটাকাটি করেন দেখেন এই শূন্য শূন্য, এই শূন্য শূন্য, এই শূন্য শূন্য, তিন দশ তিরিশ, পাঁচ দ্বিগুণে কত? দশ। তো টোটাল আমাদের অ্যান্সার হইতেছে কত? ফাইভ। এরপর আসেন একশো উনিশ নম্বর অঙ্কটা।
এখানে বলছে যে কোন আসল পাঁচ পার্সেন্ট সুদে পাঁচ বছরে সুদ আসলে এত টাকা হবে, পাঁচ পার্সেন্ট হার সুদে একশো টাকা এক বছর সুদ হচ্ছে পাঁচ টাকা, তো একশো টাকা পাঁচ বছরের সুদ কত? তো আমরা একটা জিনিস বের করতে পারি, দেখেন একশো টাকার এক বছরের সুদ পাঁচ টাকা, তাহলে একশো টাকার আমরা যদি বলি পাঁচ বছরের সুদ আপনার কত হবে, তাহলে অবশ্যই বেশি হবে, ফাইভ ইন্টু ফাইভ পঁচিশ টাকা। একশো টাকার পাঁচ বছরের সুদ হইতেছে পঁচিশ টাকা, তো আমরা পাঁচ বছরের সুদ পেয়ে গেলাম কত টাকা, পঁচিশ টাকা। এখন একটা জিনিস খেয়াল করেন আমরা কি কি পাইতেছি, যেখানে তো সুদ আসলে যদি পাঁচশো পঁচিশ টাকা হয়, আমরা কিন্তু সুদ পেয়ে গেছি কত, পঁচিশ টাকা। তো আমরা সুদ আসল থেকে যদি সুদটা বিয়োগ করে দিই তাহলে আমরা কি পাবো, দেখেন পি ইকুয়াল সুদ আসল থেকে সুদ বিয়োগ করে দিতেছি, তো পি ইকুয়াল পাইতেছি আমরা পাঁচশো। তো আমরা জানি সুদ ইন্টারেস্ট তো আমাদের পঁচিশ দেওয়া আছে আর সময় দেওয়া আছে দেখেন আমাদের এন ইকুয়াল ফাইভ। তো আমাদের বলছে আসল চাইছে, তো আমরা জানি I equal P N R, একটা সূত্র দিয়ে কিন্তু করতেছি I equal P N R. এখানে দেখেন আমরা কার মানটা বের করব, পি এর মানটা, কারণ আসল বের করব না, আসল না, আমাদের বলছে যে কোন আসল পাঁচ হ্যাঁ পাঁচ পার্সেন্ট সুদে পাঁচ বছরে এত টাকা হবে। তো আমাদের তো অলরেডি বের হয়ে গেছে, তো অনেক সহজ অঙ্ক, এটুকু করার দরকার নেই। দেখেন আমাদের এখানে বের হয়ে গেছে, আসলটা চাইছিল, তো আসলটা আমরা এখানে বের করেছি, কারণ আমরা একশো টাকার পাঁচ বছরের সুদ পেয়ে গেছি পঁচিশ টাকা। তো সুদ সুদ যদি পঁচিশ টাকা হয় আর সুদ আসল হতেছে পাঁচশো পঁচিশ টাকা, তো আমাদের টোটাল এখান থেকে কি করছে আমাদের প্রিন্সিপাল বের করতে বলছে। যদি আমি খেয়াল করি নিই তাহলে দেখেন পাঁচশো পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে শুধু আমরা কি পেতেছি, আসল পেয়ে যাচ্ছি। তো এখান থেকে অ্যান্সার হইতেছে কোনটা, এটা কিন্তু অনেক সহজে বের হয়ে গেছে, কিন্তু আমি খেয়াল করিনি। আচ্ছা পরের অঙ্কটা একটু দেখেন, বলছে সুদের হার ছয় পার্সেন্ট থেকে কমে দুই পার্সেন্ট হলে পাঁচশো টাকার তিন বছরের সুদ কত হবে। একটা জিনিস খেয়াল করেন যে সুদের হার দুই পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট, তাহলে সুদের হার আমাদের আর, সুদের হারকে আর দ্বারা বস করে, তাহলে আমাদের সুদের হার কত হয়ে গেছে, দুই পার্সেন্ট হয়ে যাচ্ছে, তাহলে কমে যাচ্ছে। তো এখানে আসল হইতেছে পি ইকুয়াল কত দেওয়া আছে দেখেন পাঁচশো, আর এন ইকুয়াল থ্রি। তো আমরা জানি কি এখানে বলছে সুদের হার থেকে কমলে এত টাকা তিন বছরের সুদ কত, তাহলে আমরা জানি I equal P N R, আমাদের চাইছে আইটাই চাইছে ইন্টারেস্ট মানে সুদ, এটা মানে সুদ ইন্টারেস্ট। তো আমরা পি হইতেছে পাঁচশো, এন থ্রি আর ই হইতেছে দুই পার্সেন্ট। তো এখানে দেখেন পাঁচশো ইন্টু থ্রি, দুই পার্সেন্ট মানে দুই বাই একশো। এখানে খেয়াল করেন এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তো আমরা দেখলাম পাঁচ দুগুণে দশ, তিন দশ ত্রিশ। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে কত, ত্রিশ। দেখেন খুব সহজে কিন্তু করা যায় অঙ্কগুলো। ধন্যবাদ সবাইকে। এর পরবর্তী ম্যাথগুলো পাবেন পরবর্তী ভিডিওতে, আর এগুলো পেতে আপনারা অবশ্যই কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কেমন? ধন্যবাদ সবাইকে।